এই পৃথিবীতে সবচেয়ে দুর্ভাগা তো সেই মানুষ যার দুঃখের সময় কেউ তার পাশে থাকে না, যার চোখের জল দেখার মতো কেউ নেই, যার হৃদয়ের ব্যথা বোঝার মতো মন খারাপ হলেও সেই মানুষটা চুপচাপ বসে থাকে, নির্শব্দে ওই দূর আকাশে তাকিয়ে থাকে, কাউকে কোনো কিছু বলতে পারে না, শুধু বুকের মধ্যে কষ্ট জমাতে থাকে। সেই মানুষটার মতো এই পৃথিবীতে আর দুঃখ কেউ পায় না। একটা সময় ছিল যখন কেউ না কেউ পাশে থাকতোই, কথায় না হোক চোখের ভাষায় সান্ত্বনা দিত। কিন্তু এখন সবাই বদলে গেছে, কেউ আর খবর নেয় না। যে মানুষটা সবার জন্য হাসতো, সবার কষ্টকে নিজের করে নিত, আজ তার কান্নার আওয়াজ শুনতে পায় না কেউ। একা মানুষগুলোর কষ্ট কেউ বোঝে না, কারণ তারা কাউকে তাদের কষ্ট বোঝাতেই পারে না। পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা হলো একটি অভিযোগহীন মন, যে কাউকে কিছু বলতে পারে না, একা একা সবকিছু সব কষ্ট সয়ে যায়। কখনো কখনো মনে হয় এই পৃথিবীতে থাকার কোনো মানেই নেই, বাট তারপরও বেঁচে থাকতে হয়, কারণ আমি চলে যাওয়ার পরও এমন কেউ নেই যে আমাকে একবার জন্য জিজ্ঞাসা করবে, তুমি কি ঠিক আছো, তুমি কোথায় চলে গিয়েছিলে, জানো না তোমাকে ছাড়া আমার বড্ড একা লাগে। এমন মানুষগুলোর কষ্ট এই পৃথিবীতে কেউ বোঝে না। তারা শুধু বেঁচে থাকে একা, নিঃসঙ্গ, নির্বাক।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।